TRF কে জঙ্গি সংগঠন বলা হচ্ছে আমেরিকার তরফে। জঙ্গি সংগঠন ঘোষণা আমেরিকার, TRF কে জঙ্গি সংগঠন ঘোষণা। মার্কিন পদক্ষেপকে স্বাগত জানালো নয়াদিল্লি। TRF কে জঙ্গি সংগঠন ঘোষণা আমেরিকার। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি জারি। মার্কিন উদ্যোগকে সাধুবাদ বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা, সেই হামলার দায় স্বীকার করেছিল TRF, লস্করের ছায়া সংগঠন the resistant front. যদিও কয়েক ঘন্টার মধ্যে দায় স্বীকার প্রত্যাহারও করে নেয় TRF। TRF কে এবার জঙ্গি সংগঠন ঘোষণা আমেরিকার। মার্কিন পদক্ষেপকে স্বাগত জানালো নয়াদিল্লি। প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছেন। কর্নেল রায়, ইতিমধ্যেই এই যে ঘোষণা আমেরিকার যে TRF কে জঙ্গি সংগঠন, কিভাবে দেখছেন? মার্কিন এই পদক্ষেপ কতখানি গুরুত্বপূর্ণ?
স্মৃতি, দেখো, এটা একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট।
হুম
তার কারণ এই দি রেজিস্ট্যান্স ফ্রন্ট, এটা কিন্তু একটা লস্করে তৈবার অফশুট ছিল। যেহেতু লস্কর-ই তৈবা ইন্টারন্যাশনালি ব্যান্ড হয়ে গেছিল as a terrorist organisation, Pakistan সেখানে তাদের নামটা চেঞ্জ করে শুধু এই দি রেজিস্ট্যান্স ফ্রন্ট নামটা দিল। আমি ছোট্ট করে এদের সম্বন্ধে একটু বলি। দেখো, জম্মু অ্যান্ড কাশ্মীরের ভেতর স্পেশালি লোকাল যারা ছিল তাদের ট্রেন করে যে টেররিস্ট অ্যাক্টিভিটিস গুলো পাকিস্তান করছিল, সেই টেররিস্ট অ্যাক্টিভিটি করে তারা সফল হচ্ছিল না। তখন তারা ভ্যালি, শ্রীনগর ভ্যালি থেকে তাদের সমস্ত অপারেশন গুলোকে শিফট করলো পুঞ্চ ভ্যালি, নওশেরা, রাজৌরি এই অঞ্চলে, যেগুলো পীর পাঞ্জাল রেঞ্জের সাউথে। সেখানে পাকিস্তান আইএসআই স্পেশালি যারা এই টেররিস্ট অর্গানাইজেশন গুলোকে ট্রেন করছে, তাদের মেন উদ্দেশ্য ছিল যে এই টেররিজম দিয়ে ভারতবর্ষকে ওই যে thousand cut in thousand years বলে না, আর তারা কি করলো, পাকিস্তানের যারা কমান্ডো ট্রেন, যারা তাদের এসএসজি বলা হয়, সেই কমান্ডো ট্রেন্ড কিছু এনসিও মানে নন কমিশনড অফিসার, কিছু জুনিয়র কমিশনড অফিসারকে ট্রেন করে তাদের ছোট ছোট গ্রুপে এই দি রেজিস্ট্যান্স ফ্রন্ট নাম নিয়ে তাদের ইনফিল্ট্রেট করলো মেইনলি পুঞ্চ ভ্যালি আর রাজৌরি আর নওশেরা ভ্যালিতে।
হুম
আর গত 2 বছর ধরে যে সমস্ত টেররিস্ট অ্যাক্টিভিটিস গুলো ওখানে হয়েছে, সেগুলো সব এই দি রেজিস্ট্যান্স ফ্রন্টের নাম নিয়ে তারা কিন্তু অ্যাকসেপ্টও করেছে। অ্যাম্বুশ করার পর অ্যাকসেপ্ট করলো কি রেজিস্ট্যান্স ফ্রন্ট এটা করেছে। এবারে আমরা কি দেখলাম, আমরা লেটেস্টে চলে আসি পেহেলগাঁও। পেহেলগামে যে 4 জন বা 6 জন টেরারিস্ট ছিল, তারাও কিন্তু এই Pakistani trained special service group বা কমান্ডোর ফোর্স ছিল, সালাউদ্দিন, মুসা, এরা কিন্তু নর্মাল টেররিস্ট ছিল না, লোকাল না, এরা পাকিস্তানি ট্রেন্ড কমান্ডোজ। আর এরা এই প্রথমে অ্যাকসেপ্টও করলো যে আমরা যে 26 জনকে মেরেছি আমরা এই দি রেজিস্ট্যান্স ফ্রন্ট অর্গানাইজেশন থেকে মেরেছি, পরে সেটা তারা উইথড্র করলো। এবারে আমেরিকার ব্যাপারটা আসি। দেখো, আমেরিকা যেটা করলো যে এই দি রেজিস্ট্যান্স ফ্রন্টকে বললো তারা ফরেন টেররিস্ট অর্গানাইজেশন আর স্পেশালি ডেজিগনেটেড গ্লোবাল টেররিস্ট, এই দুটো সিস্টেমের মধ্যে তারা নিয়ে এলো। তারা নিয়ে এসে ভারতবর্ষকে কিন্তু একটা ললিপপ দিয়ে দিল কি দেখো, তোমরা পেহেলগাম টেররিস্টের এগেনস্টে যে অ্যাকশন গুলো পাকিস্তানে করেছো সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করলাম। তার মানে এর মধ্যে আমেরিকার বা ইভেন চায়না বলেছে যে পেহেলগামে যেই সমস্ত টেররিস্ট অ্যাক্টিভিটিস হয়েছে they were not good and they should be totally, Pakistan should be condemned for that. এবারে আমেরিকা এই ললিপপটা দিল এই কারণে, আমি আবার বলছি, দেখো এই পাকিস্তান কি করবে, তারা এই রেজিস্ট্যান্স ফ্রন্টের নামটা চেঞ্জ করে দেবে, কিন্তু বেসিকটা তো চেঞ্জ করবে না। যেমন তাদের বেসিক কনসেপ্টে লস্করে তৈবা লস্করে তৈবাই আছে, শুধু নামটা চেঞ্জ করে দি রেজিস্ট্যান্স ফ্রন্ট করে নিয়েছিল। এবারে এই রেজিস্ট্যান্স ফ্রন্ট ব্যান্ড হয়ে গেল ইন্টারন্যাশনালি, কিন্তু এই নামটা চেঞ্জ করে পাকিস্তান কিন্তু তাদের টেররিস্ট অ্যাক্টিভিটিস চালিয়ে যাবে। এটা ভুল করলে, এটা মনে করলে ভুল হবে যে এই যেহেতু আমেরিকা এটাকে এই ব্যান করে দিল, ফরেন টেররিস্ট অর্গানাইজেশন বলে দিল, স্পেশালি ডেজিগনেটেড গ্লোবাল টেররিস্ট বলে দিল, আর পাকিস্তান তাদের টেররিস্ট অ্যাক্টিভিটিস গুলো শেষ করে দেবে না। কিন্তু ভারতবর্ষের পক্ষে সিলভার লাইনিং এটাই হলো যে ভারতবর্ষ, পুরো আমেরিকা আর বিশ্ববাসী এটা অ্যাকসেপ্ট করলো যে এই পেহেলগামে যে টেররিস্ট অ্যাক্টিভিটিসটা হয়েছিল ভারতবর্ষের মধ্যে 26/11-র পরে এটা সব থেকে বড় টেররিস্ট অ্যাটাক হয়েছিল ভারতবর্ষের মধ্যে, যার জন্য এই অর্গানাইজেশন দায়ী ছিল। তার এগেনস্টে ভারতবর্ষ যে অ্যাকশন গুলো করেছে, kinetic operation, non kinetic operation, সেগুলোকে রিকগনাইজ করা হলো, সেগুলোকে কন্ডেম করা হলো না। That is the silver lining. কিন্তু নাম চেঞ্জ করে পাকিস্তানি কিন্তু তারা তাদের এই টেররিস্ট অ্যাক্টিভিটিস চালিয়ে যাবে। স্মৃতি,
কর্নেল রায়, আরো একটা বিষয়, আরো একটা জ্ঞান আপনার কাছ থেকে নিতে চাইবো, যে বিষয়টা ইনফরমেশন হিসেবে, যে এই TRF এই মুহূর্তে তাদের শক্তি, তাদের পাওয়ার বা তাদের সংগঠন ঠিক কতটা বিস্তার করতে পেরেছে। আমরা জানি যে এটা লস্করের ছায়া সংগঠন, the resistance front, কিন্তু সত্যি কি সেটা লস্করের মতো, মানে এদের আধিপত্য এখনো পর্যন্ত গোটা বিশ্বে কতটা?
দেখো, বিশ্বে এদের আধিপত্য কতটা হবে সেটা কিন্তু ডাউটফুল। তার কারণে এই পাকিস্তানের এই টেররিস্ট অর্গানাইজেশন, স্পেশালি লস্কর এ তৈবা বা এই যে দি রেজিস্ট্যান্স ফ্রন্ট বলো, এরা কিন্তু মেইনলি তাদের কনসেন্ট্রেশন ছিল টুয়ার্ডস ভারতবর্ষ আর সাম টুয়ার্ডস আফগানিস্তান। তা সেখানে তাদের যে শাখা প্রশাখা সেগুলো কিছুদিনের জন্য কিন্তু চুপ থাকবে এই আমাদের কাইনেটিক আর নন কাইনেটিক অ্যাকশনের পরে। তারপর আমেরিকা আর এবং চীন তাদের কন্ডেম করলো, কিছুদিন হয়তো তারা চুপ করে থাকবে, কিন্তু তাদের শাখা প্রশাখা কিন্তু এখনো ডিস্ট্রয় হয়নি। বা মূল যেটা শেকড়, আমরা 9টা টেররিস্ট জায়গায় হিট করলাম, কিন্তু 21টা টেররিস্ট বেস ছিল পাকিস্তানের মধ্যে, সেই বেসগুলো তো আছে। আর শুধু তাই না, এখন খবর আছে আমাদের কাছে ওই 9টা টেররিস্ট হাব তো পাকিস্তানে রিঅর্গানাইজ করছে, আর তারা রিঅর্গানাইজ করছে ইন এ ডিফারেন্ট ম্যানার। ওই বড় মসজিদ ইত্যাদি না করে তারা ছোট ছোট গ্রুপে এক একটা গ্রুপে ক্লাস্টার করে এই অর্গানাইজেশন গুলোকে আবার রিভাইভ করছে। এই অর্গানাইজেশন গুলোকে পৃথিবীর মধ্যে হয়তো ছড়িয়ে যাওয়ার ক্ষমতা তাদের এখন নেই, কিন্তু ভারতবর্ষের এগেনস্টে তারা কিছু না কিছু প্ল্যান করছে। আর তার সঙ্গে সঙ্গে আমি আবার না বলে পারছি না স্মৃতি, তারা কিন্তু ইস্টের দিকে মানে বাংলাদেশের দিকে, আবার মায়ানমার আর বাংলাদেশ বর্ডার আর এই মণিপুরে যে সমস্ত টেররিস্ট অর্গানাইজেশন বা রেবেল বা ইনসার্জেন্সি যাই বলা হোক, তাদের সঙ্গে কিন্তু একটা লিঙ্কিং করে নিয়েছে। তার মানে পাকিস্তান চাইছে যে এই ব্যাপারটা কিন্তু তারা ভারতবর্ষের বিরুদ্ধে এই ধরনের অ্যাক্টিভিটিস চালিয়ে যাবে, তারা বন্ধ করবে না। কিন্তু একটা সিলভার লাইনিং আবার আমরা কিন্তু প্রি এমটিভ অ্যাকশন করব, যেখানেই আমরা দেখব যে এই ধরনের টেররিজম বা ইনসার্জেন্সি যেটা ভারতবর্ষের সুরক্ষা বা ভারতবর্ষের কোনো প্রদেশের সুরক্ষার উপরে আঘাত আনবে, আমরা কিন্তু সেখানে প্রিএমটিভ স্ট্রাইক করব। দেখেন যে কথা প্রাইম মিনিস্টার মোদী বলেছেন যে শুধু টেররিস্টদেরই আমরা মারবো না, টেররিস্টরা যেখান থেকে উঠছে তার উৎসস্থল সেখানেও কিন্তু আমরা প্রিএমটিভ স্ট্রাইক করব। এই যে একটা shift from the previous concept of warfare against the terrorist, সেটা কিন্তু ভারতবর্ষ অ্যাকসেপ্ট করেছে এবং আমরা সেই কনসেপ্টেই এখন চলবো। তা টেররিস্টরা এখন কিন্তু একটু কিছুদিন হয়তো চুপ থাকবে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস চালিয়ে যাবে, তারা প্ল্যান করবে অন্যভাবে অন্যরকম ভাবে তাদের অ্যাক্টিভিটিস গুলো ভারতবর্ষের বিরুদ্ধে চালাতে।
ঠিক, একদম। কর্নেল রায়, মার্কিন যুক্তরাষ্ট্রের আমেরিকার এই ঘোষণার কারণ কি? কোথাও কি একটা তারা ভয় পাচ্ছে যে আস্তিনের সাপ আস্তিনে বড় হয়ে তাদেরকেই না ছোবল মারে?
একেবারে এর মধ্যে কোনো ডাউট নেই। দেখো আমেরিকা, আমি সত্যি কথা বলছি, I feel very bad in talking against America, কিন্তু আমেরিকা একটা ডাবল গেম খেলছে, একটা ডাবল গেম যেটা আমি না বলে পারছি না। এইদিকে ইউক্রেনকে বলছে তোমরা কি মস্কোতে স্ট্রাইক করতে পারবে, তাহলে তৈরি হও। আবার এদিকে বলছে যে না না রাশিয়া তোমরা সিজ ফায়ার করো। এদিকে আবার ইউক্রেনকে কমপ্লিট নেটো কান্ট্রিকে বলছে আমরা সমস্ত ধরনের ওয়েপন সিস্টেম দেব, আর নেটো কান্ট্রি সেগুলো আমেরিকা থেকে কিনে নিয়ে ইউক্রেনকে আরো শক্তিশালী করে রাশিয়ার এগেনস্টে যুদ্ধ করবে। সিমিলারলি দেখো পাকিস্তান আর ভারতবর্ষ, এই দুটোর মধ্যে পাকিস্তান কিন্তু আমেরিকার কাছে মোর রেলিভেন্ট। আমেরিকা কিন্তু পাকিস্তানের সঙ্গে এখনো চুক্তিবদ্ধ ডিফেন্স, নানা ধরনের ডিফেন্স এগ্রিমেন্টের সঙ্গে। আর কেন পাকিস্তান আমেরিকার কাছে মোর রেলিভেন্ট হচ্ছে? পাকিস্তানকে বেস বানিয়ে আমেরিকা হয় রাশিয়া নয় ইরানের বিরুদ্ধে কিছু না কিছু অ্যাক্টিভিটিস করতে চায়। ইভেন চায়নার বিরুদ্ধে যদি আমেরিকা কিছু করতে চায় তাহলে আমেরিকা কিন্তু পাকিস্তানে বেস বানাবে। তার মানে Pakistan more relevant to America from the strategic point of view. আমরা more relevant towards trade because of our massive যে ট্রেড আমাদের অ্যাক্টিভিটিস আমাদের ভারতবর্ষের মধ্যে হবে বা হচ্ছে, সেটা আমেরিকার ইন্টারেস্ট। কিন্তু strategically Pakistan is more relevant to America. Similarly America বাংলাদেশে কি করতে চায়, সিআইএ কি করলো সেটা সবাই জানে। সেটা তো অবভিয়াসলি এটা একটা থ্রাস্ট টুয়ার্ডস ইন্ডিয়া, আমাদের দিকে একটা সিকিউরিটি থ্রাস্ট দিল যেটা আগে আমরা এক্সপেক্ট করিনি। তা এটা একটা আমেরিকার পলিসি, তারা আমার মনে হয় না, আর তারা একটু ভয়ও পাচ্ছে। হয়তো তারা এক্সপেক্ট করছে যে ভারত, রাশিয়া আর চীন হয়তো এক হয়ে একটা শক্তি পৃথিবীর মধ্যে আলাদা শক্তি হয়ে যাবে, আর অন্যদিকে আমেরিকান ব্লক থাকবে। এটা কিন্তু তাদের মাথার মধ্যে ঘুরছে।
কর্নেল রায়, ভারতের এই নীতিতে, মানে আমেরিকার এই নীতিতে ভারতের ক্ষেত্রে কি কিছুটা স্বস্তি? যদিও আপনি সেটাকে টাচ করেছেন আগে, আরো একবারে যদি একটু এক্সপ্লেন করেন।
না, ভারতের পক্ষে আমেরিকা, আমেরিকার পক্ষে ভারত জরুরি from the point of view of trade. সেই ট্রেডটা কি ট্রেড হচ্ছে নানা ধরনের ট্রেড, আমরা জানি আমেরিকার সঙ্গে কি ট্রেড হচ্ছে বা আমেরিকা কি ট্রেড করছে, তার মধ্যে defence equipment is one of the major items, যেটা Bharatvarsha is one of the biggest defence purchaser. সেটা আমেরিকা চায় যে সেই রিলেশনশিপটা যেন খারাপ না হয়। কিন্তু Strategic point of view, Pakistan is more relevant to America, not India. তার কারণ strategically Pakistan is already given base to America. সেই বেস থেকে আমেরিকা যদি ইরানের এগেনস্টে বা রাশিয়ার এগেনস্টে বা ইভেন চীনের এগেনস্টে কিছু করতে চায়, তাহলে Pakistan will be the main base for America. Even Pakistani nuclear weapon system গুলো আমেরিকার দ্বারা কন্ট্রোলড। এটা কিন্তু আগে সবাই জানে, যদিও এটা বাইরে বেরোয় না, কিন্তু America has got proper hold over Pakistani nuclear assets. তা যার ফলে আমেরিকা চাইবে যে পাকিস্তানকেও ঠিক রাখো আর ভারতবর্ষকেও ঠিক রাখো। এই যে ডাবল গেম, যে ওরা কিন্তু একটা সাইড নিচ্ছে না। সিমিলারলি পাকিস্তান কিন্তু বুঝতে পারছে, স্লোলি স্লোলি বুঝতে পারছে যে আমেরিকার দিকে থেকে তাদের খুব একটা বেশি লাভ হবে না, কারণ America will make use of Pakistan. So it is better to be go towards China or better to go towards Russia, যেটা পাকিস্তানকে হেল্প করবে। তা এটা হচ্ছে পাকিস্তানের দিক থেকে চিন্তাধারা। এটা একটা complex kind of world environment evolve হচ্ছে।
ধন্যবাদ কর্নেল রায় আমাদের সাথে কথা বলার জন্য। প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায় ছিলেন আমাদের সঙ্গে। TRF কে জঙ্গি সংগঠন ঘোষণা এবং ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ, জানা যাচ্ছে এই পদক্ষেপ মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ঘোষণা করে জানিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি জারি করে দেওয়া হয়েছে আমেরিকার এই বিবৃতি, এই ঘোষণাকে। মার্কিন উদ্যোগকে সাধুবাদ বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা, সেই হামলার দায় একবার স্বীকারও করেছিল TRF, যদিও তা পরে প্রত্যাহার করে নেওয়া হয়। লস্করের ছায়া সংগঠন the resistant front এই TRF কে জঙ্গি সংগঠন ঘোষণা আমেরিকার।